আরব কান্ট্রিতে আপনারা দেখবেন হাইওয়ান বলেও গালিগালাজ বা গালমন্দ করে থাকে। হাইওয়ান আরবি শব্দের অর্থ হচ্ছে জানোয়ার বা পশু বা প্রাণী। হাইওয়ান ইনতা জানোয়ার তুমি, পশু তুমি। আর বহুবচন বোঝাতে অনেকগুলো জানোয়ার বা অনেকগুলো পশু বোঝাতে এইভাবে বলে হাইওয়ানাত জানোয়ারগুলো, হাইওয়ানাত জানোয়ারগুলো। হাইওয়ান মানছে জানোয়ার বা পশু, আর হাইওয়ানাত মানছে জানোয়ারগুলো। ইবনে খেলফ কুকুরের বাচ্চা। কুকুরের বাচ্চা বলেও আরব কান্ট্রিতে যদি আপনাদেরকে গালিগালাজ করে থাকে তাহলে আপনারা বুঝে নিতে পারবেন। সেই কারণে এই শব্দটি অবশ্যই আপনারা শিখে নেবেন, কাউকে বলার জন্য নয়। ইবনে কেলফ বা ইবনে খেলফ কুকুরের বাচ্চা। বাগার মানে গরু, গরু বলেও অনেককে ছোটোখাটো গালমন্দ করে থাকে। ইনতা বাগার, বাগার মানছে গরু। মখমাফি মানছে বেকুব, বুদ্ধি কম থাকলে, মস্তিষ্ক বা মগজ কম থাকলে, সর্বোপরি গিলু কম থাকলে বলে থাকে মখমাফি মানে বেকুব। ইনতা মখমাফি তুমি একটা বেকুব। ইনতা মখমাফি তুমি একটা বেকুব। মখমাফি মাথায় কিছু নাই, মগজ নাই বা গিলু নাই, সর্বক্ষেত্রে বলে থাকে মখমাফি। তাহলে মখমাফি আরব কান্ট্রির কমন একটি গালি বা কমন একটি বকা। বাংলাতে বলে মাথায় কিছু নাই বা মগজ নাই বা গিলু নাই। এই সকল জিনিস বোঝাতে আরবিতে বলে মখমাফি। বধু মানে বেদুইন। আরব কান্ট্রিতে যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে থাকে, যাদের আধুনিক সভ্যতা সম্পর্কে তেমন একটা নলেজ নেই, তারা হচ্ছে বেদুইন। তো আরবিতে বলে বধু। তো বধু যারা আছে তাদের সামনে তাদেরকে বলবেন না ইনতা বধু, তো তারা মাইন্ড করতে পারে। তাহলে বধু মানে হচ্ছে বেদুইন বা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যারা থাকেন, আধুনিক সভ্যতার জ্ঞান যাদের থাকে না, তারা হচ্ছে বধু। হারামি মানে বাটপার বা চিটার। বাটপার বা চিটারকে আরবিতে বলে হারামি। আলিবাবা মানে চোর বা ফাঁকিবাজ। ইনতা সুগল আলিবাবা, তুমি কাজে ফাঁকিবাজ। আলিবাবা মানে চোর বা ফাঁকিবাজ। হারাকা মানে ঝামেলা বা পেঁচাল। ঝামেলা হলে বা পেঁচাল বেশি হলে হারাকা, ঝামেলা বা পেঁচাল। হাররেক মানে সর বা রাস্তা দাও। এই শব্দটি আরব কান্ট্রিতে একটু উত্তেজিত হয়ে বা রাগান্বিত হয়ে বলে থাকে হাররেক, সর বা রাস্তা দাও। তাহলে আমরা জেনে নিলাম হারাকা মানে ঝামেলা বা পেঁচাল, হাররেক মানে সর বা রাস্তা দাও। জঞ্জাল বা জিনজাল মানে ঝগড়া। ঝগড়া বিপদ হলে ঝগড়াকে বিশেষ করে জঞ্জাল বা জিনজাল। উদ্রূপ মানে হচ্ছে মারা বা মার দেওয়া, কাউকে মারা বা মার দেওয়াকে বলে উদ্রূপ। অলাদ জিনা বা অলাদ জিনা, জারজ সন্তান। জারজ সন্তান বলে কাউকে গালি দিবেন না, আরবিতে হচ্ছে অলাদ জিনা বা অলেদ জিনা। কুসুম্মক বা কুসুম্মাক, মাকে উদ্দেশ্য করে খারাপ গালি দেওয়া। আপনারা বুঝে গেছেন কোন গালিটা। এই গালিটা অবশ্যই আপনারা দিবেন না। এই গালিটা দিলে আপনাদের নিজেরও একটা গুনাহ হবে, অন্যজনে অনেক কষ্ট পাবে। সেই কারণে আপনারা শুধুমাত্র বোঝার জন্য এই শব্দটি বুঝে নেবেন বা মনে রাখবেন। কুসুম্মক বা কুসুম্মাক, মাকে উদ্দেশ্য করে খারাপ গালি। জুব্বি মানে হচ্ছে পুরুষাঙ্গ, জুব্বি মানে হচ্ছে পুরুষাঙ্গ। কুস মানে হচ্ছে মহিলা গোপনাঙ্গ, মহিলা গোপনাঙ্গকে বলে কুস আর পুরুষ গোপনাঙ্গকে বলে জুব্বি। আরব কান্ট্রিতে আপনাদেরকে এই গালিগালাজ করলে আপনারাও তাকে বলে দিতে পারেন মোহাম্মদ মাফি কালাম খারবান, হাদা গলত, মোহাম্মদ খারাপ কথা বলবে না, এটা ঠিক না, এটা ভুল। মোহাম্মদ কাউকে সম্বোধন করতে পারেন নাম না, না জানলে, মোহাম্মদ মাফি কালাম খারবান, খারাপ কথা বলবে না, হাদা গলত, এটা ঠিক না বা এটা ভুল। খুমার বা হিমার মানছে গাদা। গাদা বলে আরব কান্ট্রিতে একজন অন্যজনকে গালিগালাজ করে থাকে বা শর্টকাটে একটু ভুল করলেও বলে থাকে হুমার গাদা, ইনতা হুমার বা ইনতা হিমার মানে গাদা। তো গাদাকে আরব কান্ট্রিতে আপনারা দেখবেন কেউ বলে খুমার, কেউ বলে হিমার, দোনোটাই জেনে নেবেন। এক এক ডিস্ট্রিক্টে বা যে অঞ্চলে যেমনি বলে উবাবি বলবেন খুমার বা হিমার মানে গাদা। সম্মানিত আরব কান্ট্রি দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। যারা নতুন এসেছেন তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে তারাও শিখতে পারে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।